সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরনকোলা পশু হাটে। দর্শক, আজকের আমার সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখনো অবিকৃত রয়েছে, একদম বিকেল টাইম। যাই হোক, আমাদের শরীফুল ভাইয়ের কালেকশন এই গরুগুলো রয়েছে, এগুলো আপনাদের উদ্দেশ্যে দেখাবো, কেমন কি বাজার দর আছে সেগুলো সম্পর্কে জানাবো, বিস্তারিত সকল তথ্য তুলে ধরবো আপনাদের মাঝে। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন দর্শক। তো দেরি করবো না, চলুন আমরা সরাসরি আমার সে ভাই শরীফুল ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং বিস্তারিত আপনাদের জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। শরীফুল ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বেচা কেনার কি অবস্থা ভাইয়া?
বেচা কিনা একবারে মাটি কাটা ভাই, কোনো বেচা কিনা নাই দাদা, কোনো বেচা কিনা নাই।
মাটি কাটা, কোনো বেচা কেনা নাই। আচ্ছা, এই যে বিকেল হয়ে গেছে, এখনো তো গরু বিক্রি করতে পারেন না।
না করে এখনো সাতটা আছে,
আচ্ছা, এগুলো তো বাসায় থাকবে ভাই।
থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো যেগুলো অবিকৃত রয়েছে আমরা এক এক করে গরুগুলো দেখাই দিই ভাইয়া, একটু শর্ট আকারে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দেখাও, শর্টে দেখাই, একদম কোনো দামাদামি নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে এক নাম্বার, যাতে কি বয়স কেমন ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স তোমার বারো মাস প্লাস।
বারো মাস প্লাস, মাশাল্লাহ।
হ্যাঁ
পাগুলো মোটা মোটা আছে।
হ্যাঁ
যাই হোক, চামড়া কি আসবে?
হ্যাঁ অবশ্যই আসবে, বাছুর গরু তো আমরা তো অবশ্যই আসবে।
আচ্ছা, কত রাখা যায় দাম? একদম, এরপরে আর কথা বলা যাবে না।
পঁচাত্তর, পঁচাত্তর একদম, কোনো কথা বলার চান্স নাই, এমনিই লস, পঁচাত্তরেও লস, লস।
পঁচাত্তর একদম, লস, লসে গরু বিক্রি। আচ্ছা, এই যে পরবর্তীতে সুন্দর কালার প্রিন্টের আরো একটা ষাঁড় গরু নিয়ে আসছেন, যাতে কি এটা ভাইয়া?
হ্যাঁ এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। আনুমানিক বয়সটা
বয়স তোমার চোদ্দ মাসের মতো হবে।
চোদ্দ মাসের মতো, সম্পূর্ণ সুস্থ সবল আছে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল।
পায়ের গিরাগুলো তো দেখার মতো মাশাল্লাহ, সুন্দর রয়েছে।
হ্যাঁ অনেক সুন্দর ভাই।
মাজার শেপটাও বেশ ভারী রয়েছে। ভাইয়া সিঙ্গেল কত যাচ্ছেন? একই দাম আশি, এরপরে দরদাম চলবে না মাশাল্লাহ।
হ্যাঁ একই দাম আশি। হুম কোনো দরদাম চলবে না, প্রতিটা গরুই লসে দিব, সব লস।
আজকে সব লসে বিক্রি করবেন। আচ্ছা, সিরিয়াল নাম্বার তিন, সুন্দর একটা ষাঁড় বাচ্চা, মাজার শেপটাও চমৎকার রয়েছে, আবার চামড়াও তো লুজ।
হ্যাঁ খুব ভালো বাচ্চা ভাই, খুব হয়ে গেছে আমরা কি দেখছি, খুব ভালো বাচ্চা।
আচ্ছা, বয়স কেমন আনুমানিক ভাইয়া?
বয়স নয় মাসের মতো হবে।
নয় মাসের মতো।
হ্যাঁ
এমনিতে কোনো প্রকার কোনো খুদ নাই।
না কোনো কম নেই, বাহাত্তর হাজার।
কত রাখবেন দাম? বাহাত্তর।
হ্যাঁ কোনো কম নাই দাদা, তাও গরুপতি লস, তাও লস বলছি তো, প্রতিটা গরু লসে দেবে।
কম করা যায় কিছু ভাইয়া? একই দাম, তাও লস। ভাইয়া সিরিয়াল নাম্বার চার, সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, বয়স হবে কেমন আনুমানিক?
হ্যাঁ বয়স নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল,
আচ্ছা, পায়ের গিরাগুলো দেখবেন দর্শক আপনারা, মাশাআল্লাহ সুন্দর রয়েছে দেখার মতো
খুব ভালো জাত বাচ্চা ভাই, চাম দেখছো, খুব ভালো জাত বাচ্চা।
মাশাআল্লাহ। একদম কত ভাইয়া?
পঁচাত্তর।
পঁচাত্তর একদম, এরপরে আর দরদাম চলবে না।
হ্যাঁ একদম ভাই, কোনো দরদাম করলে দরদাম করলে আমার আরো বেশি লস হবে ভাই, এমনিতে লস আরো বেশি লস।
ভাইয়া সিরিয়াল নাম্বার পাঁচ, যাতে কি এটা?
Holstein Friesian.
Holstein Friesian.
হ্যাঁ
আচ্ছা, বয়স হবে কেমন?
বয়স মুরব্বী গরুর দাম চাব ওখানে কথা বলে জোড়ার দাম চান ওখানে।
বয়স কেমন?
বয়স তোমার নয় দশ মাস।
নয় থেকে দশ মাস।
হুম,
মাশাআল্লাহ, নয় থেকে দশ মাস বয়স হবে। তো ভাইয়া আমার কোনো ভাই যদি নিতে চায় এটা কত রাখবেন? একই দাম, একদম, এরপরে কথা বলা যাবে না।
এটা সত্তর একদম, কোনো কথা বলা যাবে না, যত কথা বলবে তত আমার লস।
আচ্ছা, তো এই যে পরবর্তীতে বেশ সুন্দর চমৎকার আরো একটা ষাঁড় গরু নিয়ে আসছেন ভাইয়া, যাতে কি এটা
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, বয়স নয় মাসের মতো হবে,
বয়স হবে কেমন ভাইয়া? নয় মাসের মতো। সম্পূর্ণ কি সুস্থ সবল না?
সম্পূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ, আমার দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, এরকম বড় ভাই,
আচ্ছা, তো পায়ের গিরাগুলো তো মোটা মোটা আছে
অনেক মোটা মোটা ভাই, অনেক মোটা।
মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, অনেক মোটা মোটা রয়েছে। একদম কত?
এটাও সত্তর।
সত্তর, একই দাম।
হ্যাঁ, একই দাম, না আর কোনো কথা বলা যাবে না ভাই।
এরপর আর কথা বলা যাবে না। শেষ গরু ভাই, যাতে কি এটা
হ্যাঁ, এটা ক্রস, অস্ট্রেলিয়ান ক্রস বাচ্চা ভাই।
অস্টাল ক্রস।
হ্যাঁ,
বয়স হবে কেমন আনুমানিক?
বয়স আট নয় মাস।
আট থেকে নয় মাস।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
কিন্তু সম্পূর্ণ সুস্থ সবল। কত রাখবেন দাম ভাইয়া?
পঁয়ষট্টি, একই দাম ভাই।
একই দাম, এরপর আর কথা বলা যাবে না।
এরপর কথা বলে আরো বেশি লস যাবে। এটাই আজকে একটা গরু লাভে দাম চাই দিই, প্রতিটা গরু লসে দাম চাই দিচ্ছি, প্রত্যেকটা গরুই লস.
প্রত্যেকটা গরুই লসে দাম চাইছেন। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বার দিবেন ভাইয়া।
Mobile number zero one seven two four তিরিশ তেষট্টি বারো
আচ্ছা, এই নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
আছে, এখানে কথা
দর্শক ভাইরা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে কথা বলে দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
আর ভাই কোনো ভাই যদি খামার থেকে নিতে চায় সেক্ষেত্রে
আমার থেকে আমার সাথে কথা বলবে, সরজমিনে আসতে পারলে এসে দেখে নেবে, না হলে ভিডিও কলে ভিডিওর মাধ্যমে দেখে তারা ব্যাংকের মাধ্যমে টাকা পরিশোধ করবে, তার বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমার।
আপনার থাকবে, কিন্তু টাকাটা আগে পেড করতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, পেড করতে হবে। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।